এরপরে তারা কোথায় কোথায় বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, আমরা নামাজ কম পড়তে পারি, দিন কম মানতে পারি, শুক্রবার মাঝে মধ্যে আসি, হয়তো মাঝে মাঝে নামাজ পড়ি, মাঝে মাঝে জানাজায় যাই, আমরা কাজগুলো কম করতে পারি, কিন্তু আমরা দলমত নির্বিশেষে আল্লাহর আইন চাই, ঠিক না বেঠিক? যারা আল্লাহর আইন চায় না ওটারে ভাববেন, ওটা নামাজ পড়লো, হজ করলো, যাকাত দিল, উমরা করলো, এটার মধ্যে ইমানের ঝামেলা আছে। আর ইমানের ঝামেলাটা একমাত্র মদিনায় করেছিল আব্দুল্লাহ বিন উবাই। এই আব্দুল্লাহ বিন উবাই মদিনায় ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে দেয় নাই। তার মানে হলো বাংলার এই জমিনে যারা ইসলামী আইন চায় না তারা হলো বাংলাদেশের জাতীয় মুনাফিক, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এই জন্য আমরা ইসলামের পক্ষে আছি। আমিন বলেন আর একটু জোরে। আমরা সকলে ইসলামের পক্ষে থাকবো, আল্লাহ পাক কবুল করুন। আমরা তো কেন মুনাফিক হয়ে গেলাম? শুক্রবার নামাজে এসেও যায় নামাজে দাঁড়িয়ে বলি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নামাজে দাঁড়িয়ে বললাম, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, নিশ্চয় ইন্নী নিশ্চয় ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, হে আল্লাহ আপনার দিকে আমি আমার মুখকে মতওয়াজ্জা করালাম, আপনার দিকে মুখ ফিরাইলাম। এরপরে বললাম আল্লাযী, যিনি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, হে আল্লাহ ওই রবের দিকে মুখ ফিরালাম যিনি আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, আমাকে আপনাকে আকাশ বাতাস পাহাড় পর্বত নক্ষত্র রাজি শস্য শ্যামল সমস্ত কিছু তৈরি করেছেন, তার দিকে মুখ ফিরালাম। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, হে আল্লাহ আমি আপনার দরবারে পাঁচবার সিজদা করলাম, পাঁচবার আসলাম, এরপরে প্রতি ওয়াক্তে সিজদা করলাম, হাত দিয়া নাক দিয়া কপাল দিয়া দিয়া আমি আপনার কাছে এটা ওয়াদা করলাম, আমি কিন্তু মুশরিক অন্তর্ভুক্ত নই। আপনি যেই হন না কেন, নামাজ কম পড়েন, ইসলাম কম মানেন, কিন্তু আপনি প্রতিটা বার মসজিদে এসে আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছেন আপনি শিরিক করব না, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এরপরও যদি আপনি ইসলাম না মানেন, আপনি যদি কোরআনের আইন না মানেন, আপনি যদি ইসলামিক গঠনতন্ত্র না মানেন, আপনি যদি এদেশে ইসলাম কায়েম হোক না চান, আপনি যেই হন না কেন আমরা কিন্তু মুনাফিক হয়ে যাব, ঠিক না বেঠিক? এই জন্য যারা চাবে না তারা মুনাফিক। আর এদেশে 54 বছর ইসলাম কায়েম হয় নাই একটাই কারণে, মুনাফিকদের কারণে, ঠিক না বেঠিক?
প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য স্বাধীনতার 54 বছর ইসলাম তো কায়েম দেখলাম না, একটা ইসলামের আইন প্রতিষ্ঠিত হলো না। এই জন্য যে যাই বলুক, এবার সব বাদ, আগামীর বাংলাদেশটা যেন ইসলামের বাংলাদেশ হয়। জোরে বলি আমিন। এই স্বপ্ন আপনারা দেখেন? দেখেন? সবাই দেখেন না, যদি দেখতেন সবাই বলতেন দেখেন। আর একটু জোরে।